ওকে, তাহলে এখন চলেন দেখা যাক আপনারা যে ক্যাপকাটটা পাবেন ওইটাতে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা আছে। তার জন্য আমরা কি করব, আমরা আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে একটা ক্লিক দিব। নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পর একটা প্রজেক্ট সিলেক্ট করার কথা বলবে, আমি এখান থেকে জাস্ট একটা প্রজেক্ট সিলেক্ট করে নিতেছি। সো এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক দিয়ে দিলাম। অ্যাড অপশনে ক্লিক দেওয়ার পর দেখতেছেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার এটা অ্যাড হয়ে গেছে এখান থেকে। সো এখন কি করবো, আমরা শেষের দিকে একটু স্ক্রল করে শেষের দিকে আসবো, এখানে এন্ডিংয়ে ক্লিক দেবো, তারপর ডিলেট এখানে ক্লিক দিব। দেখতে পারতেছেন ওয়াটারমার্ক কিন্তু আমাদের ডিলেট হয়ে গেছে, তার মানে এটা অবশ্যই প্রো। এখন আমরা দেখবো আসলেই কি প্রো কিনা। সো তার জন্য আমরা টেক্সটে ক্লিক করবো। প্রথমে দেখবো টেক্সটের সকল ইফেক্ট ব্যবহার করতে পারি কিনা। সো আমি এখান থেকে জাস্ট একটা টেক্সট দিয়ে দিব। সো আমি এখান থেকে একটা টেক্সট দিয়ে দিতেছি। সো টেক্সট দেওয়ার পর ফন্টসে ক্লিক দিব। ফন্টসে ক্লিক দেওয়ার পর দেখেন এরকম চলে আসছে। ফন্টসে ক্লিক দেওয়ার পর আমি যে কোনো একটা ফন্টস এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর স্টাইলিতে ক্লিক দিব, স্টাইলিতে যে কোনো একটা স্টাইল সিলেক্ট করে দিলাম। ইফেক্টে ক্লিক দেবো, ইফেক্টে যে কোনো একটা প্রো ইফেক্টে গিয়ে আমি যে কোনো একটা প্রো ইফেক্ট সিলেক্ট করে দিব। সো এখান থেকে আমি একটা প্রো ইফেক্ট সিলেক্ট করে দিতেছি। এই যে আমি একটা প্রো ইফেক্ট এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে গিয়ে যে কোনো একটা অ্যানিমেশন এখান থেকে সিলেক্ট করতে পারবো, কিন্তু আমি যে কোনো অ্যানিমেশন সিলেক্ট করতে পারবো। সো এখান থেকে আমি জাস্ট এই অ্যানিমেশনটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমার হয়ে গেছে। দেখেন অ্যানিমেশন কিন্তু আমি এখান থেকে একটা প্রো অ্যানিমেশন এবং প্রো ইফেক্টও ব্যবহার করে দেখাইছি। সো এখন কী করবো, এখন আমরা কি করবো, এখান থেকে আমি একটা স্টিকার ব্যবহার করব, যে স্টিকার কি ব্যবহার করা যায় কি না। সো তার জন্য আমি স্টিকারে ক্লিক দিলাম। স্টিকারে ক্লিক দেওয়ার পর যে কোনো একটা স্টিকার এখান থেকে আমি দেখেন এখানে সবগুলো স্টিকারই কিন্তু আমার একটা স্টিকারেও পুরো লেখা নাই, সবগুলো স্টিকারই কিন্তু এখান থেকে ব্যবহার করা যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো স্টিকারই এখান থেকে আমি ব্যবহার করতে পারবো। যে কোনো আমি একটা স্টিকার এখান থেকে ব্যবহার করে দিলাম, জাস্ট এটা ধরেন সিলেক্ট করে দিলাম। তারপর দেখেন এটা ব্যবহার করা যাইতেছে। স্টিকার ব্যবহার করলেও কিন্তু আমি ব্যবহার করতে পারবো। সো এখানে স্টিকার চাইলে ব্যবহার আপনাদের জন্য আমি ব্যবহার করে দেখাইতেছি, কারণ তা না হলে বলবেন যে স্টিকারটা ব্যবহার করলে হয়তো আমি এক্সপ্লোর করতে পারতাম না। সো এখন আমি এখান থেকে এই জায়গাটাই কেটে দিয়ে এখান থেকে আমি ডিলেট এখানে ক্লিক দিলাম। তারপর আমি একটা ওভারলিতে গিয়ে একটা কিছু ওভারলি করে ওইটাতে অ্যানিমেশনটা ব্যবহার করে দেখাবো। সো তার জন্য আমি ওভারলিতে আসলাম, এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করব। সো এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করলাম, সরি ওভারলি ভিডিও একটা সিলেক্ট করলাম। এখান থেকে একটা ওভারলি সিলেক্ট করে বড় করলাম, অ্যানিমেশনে ক্লিক দিলাম। তারপর অ্যানিমেশনে ক্লিক দেওয়ার পর দেখেন আমার সকল অ্যানিমেশন এখান থেকে আমি ব্যবহার করতে পারবো, কোনো ধরনের প্রো ছাড়াই, প্রো ঝামেলা ছাড়াই। দেখেন আমি সবগুলো কিন্তু ব্যবহার করতে পারবো। তারপর যদি এফেক্টে যাই, ইফেক্ট, এই যে ইফেক্ট, ইফেক্টে গিয়ে ভিডিও ইফেক্ট, দেখেন সব ইফেক্ট কিন্তু এখান থেকে ব্যবহার করা যাবে। প্রোতে ক্লিক করে আমি যে কোনো একটা ইফেক্ট আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। সো তার জন্য আমি জাস্ট এই ইফেক্টটা ব্যবহার করতেছি। এই যে দেখেন এই ইফেক্টটা কিন্তু ব্যবহার করা যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ইফেক্টটা ব্যবহার করা যাইতেছে। সো আমি এখন শেষের দিকে আসবো, শেষের দিকে এসে এখানে আমি জাস্ট এটা ক্রস করে কেটে দিব।
এই যে কেটে দিলাম। এখন কি করবো, এখন এটা আমরা এক্সপ্লোর করব। তার জন্য উপরে যে এক্সপ্লোর অপশন আছে এক্সপ্লোরে ক্লিক দিব। এক্সপ্লোরে ক্লিক দেওয়ার পর দেখবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা আপনার এক্সপ্লোর হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এক্সপ্লোর হইতেছে। সো এই যে দেখেন আমারটা কিন্তু এক্সপ্লোর হয়ে গেছে। এবং আপনারা যারা এই অ্যাপটা ব্যবহার করতে চান তারা আমাদের Telegram চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স থেকে আপনারা আমাদের Telegram চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। ওইখানে এই অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জাস্ট ইনস্টল করবেন আর ব্যবহার করবেন। তো আর দেরি কেন ভাই, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে এখন একটা লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন আর কমেন্টে লিখে ফেলেন আপনি কি আমাদের অ্যাপ ব্যবহার করতেছেন কি না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাংলা টেকের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।